নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো টেংরা মাছের ঝাল। মানে এই গরমে টেংরা মাছের ঝাল কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, দেখতে থাকো। এই দেখো, এখানে ছোট ছোট ট্যাংরা মাছ নিয়েছি আমি, খুব বড় ট্যাংরা না, এটা তো গরমের ট্যাংরা, বেশ ট্যাংরাগুলো ছোটই। দিয়ে এই দেখো, এগুলোকে কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই 15-20 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো এরকম সাইজ ট্যাংরা মাছগুলো, আবার ডিমও হয়ে গেছে। এই জন্য এত ছোট ছোট তো, ওই জন্য একটু ঝাল ঝাল করে বানাবো। তো বন্ধুরা জানি সকলেই জানো তোমরা করতে, কিন্তু তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এর জন্য নিয়েছি দেখো আলু, মূলো কুচো করে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, চেরা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। তো ব্যাস রান্নাটা করতে চলে গেলাম। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। ওইখানে কিন্তু মাছ হচ্ছে 1 কিলো মাছ কেটে ধুয়ে নিয়েছি, কিন্তু আমি পুরো 1 কিলো মাছ রান্না করব না, মানে হাফটা করব আর হাফটা রেখে দেবো। তো এত গরমে তো বেশি এক গাদা রান্না করে লাভ নেই, তাও মানে ছোট ছোট তো 500-তে অনেক হয়েছে। তো এই দেখো বন্ধুরা, দেখতে থাকো, এই দেখো ভেজে নিচ্ছি প্রথমে। এইভাবে আমার যতটা লাগবে আমি সে কটা মাছ আমি ভেজে নেব। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই ট্যাংরা মাছের মানে ঝাল দিয়ে মানে এতটাই ভাত খাওয়া যাবে, গরম হলে কী হবে, কিন্তু মানে ভাত বেশি খাওয়া হয়ে যাবে এইভাবে রান্না করলে। বন্ধুরা তোমরা একবার এইভাবে করে দেখো। এখন গরমের যে মূলো আর হচ্ছে আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে, মানে এটা না, এই মূলোটার গন্ধটা একটা আলাদাই গন্ধ। যে গরমের দিনের মূলোটার যে একটা স্বাদ সেটা কিন্তু আলাদা, শীতের মূলোর আলাদা স্বাদ। আর গরমে তো সাদা মূলো পাওয়া যায়, সাদা মূলো দিয়েও খারাপ লাগে না। এই সাদা মূলোটাই এনেছি, এনে কেটে নিয়েছি। তো এবার দেখো মাছগুলো ভাজা হয়ে গেলো। এইভাবেই সব কটা মাছ, যে কটা মাছ দরকার আমি ভেজে নেব।
তো এই দেখো হাফ মাছ আমি ভেজে নিয়েছি। অনেক মাছ ছিল ওখানে, 1 কিলো মাছ, মানে ছোট ছোট তো অনেকগুলো মাছ। তো এবার দেখো আমি না একটা মশলা বানিয়ে নেব। তো এখানে একটু জল দিয়ে মশলা গুলে রাখবো। ওই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু মানে স্বাদটা একটু আলাদাই হবে। ওই জন্য এখানে 1 স্পুন লঙ্কা গুঁড়ো নিলাম, হ্যাঁ, আর হচ্ছে 1 স্পুন জিরে গুঁড়ো। আর কিছু আমি দেবো না, এখানে ধনে গুঁড়ো ইউজ করছি না। এটা ছোটো মাছের ঝাল তো, শুধু জিরে গুঁড়ো দিয়ে করলেই বেশি ভালো লাগবে, ধনে গুঁড়োর প্রয়োজন পড়বে না। এইভাবে রান্না করলে যে মূলোর একটা গন্ধ, মূলো পেঁয়াজ আলু দিয়ে তো ওর মানে স্বাদেই মানে ওর গন্ধেই একটা আলাদা স্বাদ হয়ে যাবে। তো দেখো এইভাবে গুলে রেখে দিলাম। তো আবারও দেখো আমি একটু কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। আগে ছোটো একটা কড়াইতে মাছটা ভেজে নিলাম, দিয়ে আবার ফ্রেশ তেল দিয়ে এখানে তেলটা গরম হওয়ার পর কালো জিরা ফোড়ন আর 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। তো প্রথমেই দেখো পেঁয়াজ কেটে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা প্রথমেই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমেই যেহেতু পেঁয়াজটা দিলাম, ফোড়ন হিসাবে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলাম। এবার এর উপরে আমি আলুটা দিলাম, আলু মূলো দুটোই দিয়ে দেবো। আগে আলুটা দিচ্ছি, এবার পরে মূলোটা দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এই নুন হলুদ দিয়ে ভাজলে তখন একটুখানি এটা কিন্তু একটু কমে যাবে, সেদ্ধও হয়ে যাবে আর একটু মানে সবজিটা অনেকটাই কম হয়ে যাবে। এই দেখো একটু প্রথমে নাড়াচাড়া করে নিলাম, সব মিশিয়ে নিলাম, পেঁয়াজ, আলু, মূলো, কাঁচা লঙ্কা, ফোড়ন। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো নুন। নুনটাও আন্দাজ মতো দিলাম, পরে আমি একটু চেখে দেখে আবারও নুন দেবো, কেন নুন অনেকটাই দিয়ে দিলাম। আর ওদিকে মাছেও কিন্তু নুন মাখানো ছিল। তো দিয়ে এবার দেখো এই নুন হলুদ দিয়ে এবার আলু আর মূলো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর নুনটা দেওয়াতে একটুখানি জল বেরোবে, তাড়াতাড়ি একটু হয়ে যাবে ভাজাটা। এই দেখো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাও 3-4 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর এবার একটু মাঝখানে জায়গা করে নিলাম।
আলু পেঁয়াজ মূলোটা যে ভেজেছি এটা চারিদিকে সরিয়ে দিয়ে মাঝখানটা জায়গা করলাম। এতে কি মাঝখানে তেলটা এসে জমা হলো। এর মধ্যে আমি এই যে জলে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে জল দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পর এইবার একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার পুরো মশলাটা একদম আলু পেঁয়াজ মূলোর সাথে বেশ একদম কষিয়ে নেব বা ভাজা ভাজা করে নেবো একদম, যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কিন্তু আমি এইভাবেই ভাজা ভাজা করে নেব। আবার একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু সুন্দর করে দেখো ভাজা ভাজা করাতে মশলা দিয়ে একদম কমে গেছে। দিয়ে এবার একটু জল দিয়ে কষাবো। এই দেখো জল দিয়ে কষিয়ে নিলাম, দেখো একদম মনে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো বন্ধুরা, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এ দেখো ভেজে রাখা মাছখানে আমি এখানে দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে ভাজা মাছগুলোর সাথে একবার আমি মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। দিয়ে আবারও আন্দাজ মতো আমি জল দেবো। মশলা তো আমার ভালো করে আগেই কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে আর বেশিক্ষণ কষালাম না, কেন মাছগুলো তাহলে ভেঙে যাবে। একদমই ছোট ছোট মাছগুলো, তো ছোট মাছ বলেই এইভাবে মূলো আলু দিয়ে একটু ঝাল ঝাল করে নিলাম। ওই জন্য একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিলাম, নাহলে একটু মানে একটু বড় হলে বেশ অন্য সবজি দিয়ে ঝোল করলেও কিন্তু খুব ভালো লাগতো। আর কালো জিরা ফোড়ন দিয়ে আরেকটু আমি চেখে দেখলাম নুনটা কম আছে, তো আর একটু সামান্য অল্প নুন দিয়ে দিলাম। নুনটা যে যার আন্দাজ মতো দেবে বন্ধুরা। তো এই দেখো 4-5 মিনিট ফুটিয়ে নিলাম, দেখো ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার নামানোর সময় হয়ে গেছে। ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। একদম গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। দুপুরে যতই গরম হোক এরকম একটা যদি ট্যাংরা মাছের ঝাল থাকে না, তাহলে আর কোনো কিছুই দরকার পড়বে না। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম পড়েছে, তোমরা যে যেখান থেকেই দেখো না কেন তাদের এখানে যেভাবে যেমনভাবে গরম পড়ছে সেই বুঝে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে জল খাও। আমাদের এই দিকটা একদম বৃষ্টি নাই, প্রচুর গরম পড়েছে এখন ইদানিং, মানে সে বলার মতো না। তো এবার নামিয়ে নিলাম, দেখো একদম একটা গামলার মধ্যে, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।